আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই ভদ্রলোক বলছেন যে কোরআন মেনে চললে কাফির হব কেন? আমাদের সোজা সাপটা উত্তর হলো, কোরআন মানলে কেউ কাফির হয় না। তবে কোরআনের নামে কোরআন বিরোধী কথা বললেই বক্তা কাফির হয়। এখানে এই শিরোনামের ভিতরে এই ভদ্রলোক, এর নাম মহিউদ্দিন, উনি কোরআন বিরোধী কথা বলেছেন। এখানে বলছেন কোরআন কি রাসূলের বাণী নয়? তার প্রশ্ন হলো, কোরআন কি রাসূলের বাণী নয়? এটা তো কোরআন সম্পর্কে একটা উল্টাপাল্টা কথা। এই ভিডিওর থাম্বনেইলটি আমি নিয়েছি, তার ভিতরে প্রবেশ করিনি, ভিডিওর ভিতরে আমি প্রবেশ করিনি। সূরা নিসার 140 নম্বর আয়াতের নিষেধ থাকার কারণে। সূরা নিসার 140 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে যখন দেখো যে কোরআনের কোনো আয়াতের ব্যাপারে কোন রকম অপব্যাখ্যা হচ্ছে, উপহাস হচ্ছে অথবা অস্বীকৃতি জ্ঞাপন করা হচ্ছে, তখন তোমরা সেখান থেকে সরে পড়ো, তার কাছে বসো না। বক্তা যে পর্যন্ত ওই কথা বন্ধ না করে সে পর্যন্ত তার কাছে তোমরা আর ফিরে এসো না। যদি তার কাছে বসো তাহলে তোমরাও তার মতো হয়ে যাবে। এ হলো সূরা নিসার 140 নম্বর আয়াতের ভাষ্য। সে আয়াতের ভাষ্যের কারণে আমি তার ভিডিওতে দেখতে পারলাম না। এখানে কোরআন কি রাসূলের বাণী নয়, এই একটি প্রশ্নই তার এই ভিডিওটিকে দেখার অযোগ্য করে ফেলেছে আমার জন্য। কোরআন রাসূলের বাণী হতে যাবে কেন? এ কথা তো সবাই জানে যে কোরআন আল্লাহর বাণী। কোরআন একই সাথে আল্লাহর বাণী এবং রাসূলের বাণী হবে কেন? এটা কি হতে পারে? যদি কেউ এটা বলে যে কোরআন একই সাথে আল্লাহরও বাণী এবং রাসূলেরও বাণী, তাহলে সে কি করবে? সে সবচাইতে বড় শিরক করবে, শিরকে লিপ্ত হবে। আল্লাহর সাথে রাসূলের তুলনা করে আল্লাহর সাথে রাসূলকে একীভূত করে ফেলছে। আল্লাহর বাণীটা রাসূলের বাণী হিসেবে সে প্রচার করতে চাচ্ছে, তার মানে সে শিরকে লিপ্ত। আর কোরআনের যে অরিজিনালিটি, এটা আল্লাহর তরফ থেকে এসেছে, এর সাথে কোনো মানুষের কোনো কথা মেশেনি, কোনো ফেরেশতার কোনো কথা মেশেনি। এই যে ধারণাটি, এই ধারণাটির বিরোধিতা করা হচ্ছে, যে কারণে কোরআনকে অস্বীকার করা হচ্ছে, কোরআন যে আল্লাহর বাণী সেই কথাটা অস্বীকার করা হচ্ছে। কোরআন তো আসলে আল্লাহর বাণী। তানজিলুম মির রাব্বিল আলামিন, এ কথা বেশ কয়েক জায়গায় বলা হয়েছে। সূরা ওয়াকিয়ায় পাবেন তানজিলুম মির রাব্বিল আলামিন, সূরা হাক্কায় পাবেন তানজিলুম মির রাব্বিল আলামিন, সূরা নিসায় পাবেন 113 নম্বর আয়াতে যে আল্লাহ তোমার প্রতি কিতাব এবং হিকমত নাজিল করেছেন। কিতাব মানে কোরআন নাজিল করেছেন। এখন এই কোরআন হইল নাজিলকৃত গ্রন্থ, আল্লাহ কর্তৃক নাজিলকৃত। এটা রাসূলের বাণী হতে যাবে কেন? রাসূল এটা তেলাওয়াত করেছেন, জিবরাইল আলাইহিস সালাম তেলাওয়াত করেছেন রাসূলের কাছে, রাসূল তেলাওয়াত করেছেন মানুষের কাছে। জিবরাইল আলাইহিস সালাম একজন রাসূল, মানব রাসূলও একজন রাসূল, তারা উভয়ই এটা তেলাওয়াত করেছেন। সেই কারণে এটা বলা হচ্ছে যে তাদের উচ্চারিত গ্রন্থ হলো কোরআন, তারা উচ্চারণ করেছেন, কিন্তু বাণী তো তাদের না। এই বাণীর সাথে যদি তারা সামান্যতম কথা যোগ করতেন তাহলে আল্লাহ পাক তাদেরকে ধরে ফেলতেন। সূরা হাক্কার 39 থেকে 47 নম্বর আয়াতগুলো আপনারা দেখুন, তাহলে ক্লিয়ার হবে। ওনারা 40 নম্বর আয়াতের উপরে দাঁড়াতে চাচ্ছেন। এই যে রাসূলের বাণী গ্রুপ, কোরআনকে যারা রাসূলের বাণী হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, তারা সূরা হাক্কার 40 নম্বর আয়াতের উপরে দাঁড়াতে চাচ্ছে। কিন্তু 40 নম্বর আয়াতে যেটা বলা হচ্ছে যে এটা সম্মানিত রাসূল কর্তৃক উচ্চারিত বাণী, সম্মানিত রাসূল কর্তৃক আনিত বাণী, সম্মানিত রাসূল কর্তৃক তেলাওয়াতকৃত বাণী, জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ করা হয়েছে। তো তিনি কোরআন নিয়ে এসেছেন, এটা বাণীটা কি তার হয়ে যাবে? হবে না তো। আর যার উপরে এটা নাজিল করা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি তার বাণী হয়ে যাবে? হবে না তো, এটা আল্লাহর বাণী। এটা সংরক্ষিত আছে ফি কিতাবিম মাকনুন, সংরক্ষিত কিতাবে এটা আছে, লাহে মাহফুজে আছে। আল্লাহ পাক এই কথা বলছেন সূরা ওয়াকিয়ায়, আপনারা এটা জানেন। আর এই বাণী যে রাসূলের বাণী নয়, তার প্রমাণ বহু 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 প্রমাণ আছে। যেমন রাসূলকে এই কোরআনে সম্বোধন করা হয়েছে, ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করা হয়েছে, ইয়া আইয়ুহাল নাবী, ইয়া আইয়ুহার রাসূলু, এই জাতীয় সম্বোধন করা হয়েছে, ইয়া মুজাম্মিলু, ইয়া মুদ্দাসসিরু, ইয়াসিন ইত্যাদি নামে রাসূলকে সম্বোধন করা হয়েছে। এটা যদি রাসূলের নিজের বাণী হবে তাহলে নিজেকে নিজেকে কেউ সম্বোধন করে? এবং এই কোরআনে তাকে তিরস্কারও করা হয়েছে কোথাও কোথাও। নিজের বাণী হলে কি এটা নিজেকে কেউ তিরস্কার করে? করে না। রাসূলকে কাজ দেওয়া হয়েছে, কাজ বন্টন করা হয়েছে যে এইটা করো, ওইটা করো, সেইটা করো, নির্দেশ দেওয়া হয়েছে। এটা নিজের বাণী হলে কি সেই নির্দেশ আসে? আসে না। এটা তো পাগলেও বোঝে যে এটা রাসূল এটা তেলাওয়াত করেছেন মাত্র, এটা রাসূলের বাণী নয়। কোরআন রাসূলের বাণী নয়। কোরআনের যে মহামহিম মর্যাদা আল্লাহর বাণী হিসাবে, সেই মর্যাদা এরা লঙ্ঘন করছে, কোরআনকে অপমানিত করছে। এটা সুস্পষ্ট কুফরি। মানুষকে কাফের বলা ঠিক না, এই কারণে আমি তাকে কাফির বলবো না, কিন্তু তার এই বাক্যটি কুফরি বাক্য, এ কথা আমি অবশ্যই বলবো। তিনি কুফরি করছেন, তিনি কাফির কি কাফির নন সেটা আল্লাহই ভালো জানেন, আর জানেন তিনি। তার ভাগ্যে কি আছে আমি জানি না। তিনি তওবা করলে ফিরে আসলে তো স্বাভাবিকভাবেই এটা বাতিল হয়ে যাবে। আর যদি তিনি তওবা না করেন, তার এই কথার উপর তিনি দাঁড়িয়ে থাকেন, তাহলে অবশ্যই তিনি আর মুসলিম থাকবেন না। ঈমান যত মজবুত হোক, যে আল্লাহর উপরে বিশ্বাস আছে, কোরআনের উপরে বিশ্বাস আছে, রাসূলের উপরে বিশ্বাস আছে, কিয়ামতের উপরে বিশ্বাস আছে, ফেরেশতাগণের উপরে বিশ্বাস আছে, সবই আছে, তার মানে ঈমান মজবুত। এই যে কথাটা, কোরআনকে যিনি রাসূলের বাণী বানিয়ে ফেলছেন, এইটা থেকে তিনি উদ্ধার পাবেন কিভাবে? উদ্ধার পাওয়ার তো কোনো সুযোগ নাই। যিনি বলবেন যে রাসূলের বাণী কোরআন, তিনি ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকদের দলভুক্ত হবেন, কেন তারা বলে যে এটা মুহাম্মাদের বাণী। এই কথাটা হলো তাদের কথা, মুসলমান এটা বলতে পারে না। মুসলমান জানে যে এটা আল্লাহর কর্তৃক নাজিলকৃত, রসুলের উপরে নাজিলকৃত কিতাব, এবং এখানে রাসূলকে নানা রকম নির্দেশ দেওয়া হয়েছে, নানা রকম নিষেধ করা হয়েছে, রাসূলের উপরে নানান রকম কর্তব্য চাপিয়ে দেওয়া হয়েছে, রাসূলের মাঝে মাঝে রাসূলকে তিরস্কারও করা হয়েছে, রাসূলকে রাসূল বলে সম্বোধন করা হয়েছে, বাই নেমে সম্বোধন করা হয়েছে, মুদ্দাসসির, মুজাম্মিল, বিভিন্ন নামে তাকে সম্বোধন করা হয়েছে এই কোরআনে। তাহলে এটা স্পষ্ট হয় যে এটা রাসূলের নিজের বাণী নয়, এটা আল্লাহর বাণী। ওনারা কেন এটাকে রাসূলের নিজের বাণী বানাতে চাচ্ছেন? বানাতে চাচ্ছেন যে ওনারা হাদীস অস্বীকার করতে চাচ্ছেন, রসুলের যে হাদীস সেটা অস্বীকার করতে চাচ্ছেন। কোনোভাবে যদি এটা মানুষের মাঝে তারা খাড়া করতে পারেন যে কোরআনই রাসূলের বাণী, তাহলে আর ওনাদের হাদীস মানতে হবে না। হাদীস যদি মানতে না হয় তাহলে কি করতে পারবেন ওনারা? ওনারা আবার নতুন রসুল ওনাদের নিজেদের মধ্যে খাড়া করতে পারবেন। খাড়া করে ওনারা একটা স্বতন্ত্র ধর্ম কায়েম করতে পারবেন, স্বতন্ত্র একটা ফিরকা কায়েম করতে পারবেন। এই ফিরকা কায়েম করলে লাভ কি ওনাদের? লাভ হলো ওনারা এই ফিরকার যারা সদস্য হবে তাদের কাছ থেকে চাঁদা তুলবেন, টাকা পয়সা তুলবেন। ওই যে বলে দিয়েছে যে জাকাত মানে কি? জাকাত মানে হলো যে টাকা আসবে, যার যা লাভ হবে তার 20% দিয়ে দিতে হবে। এই কথা তো জাকাতের কোথাও নাই, কিন্তু ওনারাই 20% কামাই করতে চাচ্ছে প্রত্যেকের কাছ থেকে, ইনকাম ট্যাক্সের মতো 20% কামাই করতে চাচ্ছে। এই ধারণা নিয়ে ওনারা বসে আছেন, ব্যবসায় নেমেছে। আর যারা হাদিসের অনুসারী তাদেরকে ওনারা ব্যবসায়ী বলছেন, ধর্ম ব্যবসায়ী। ব্যাপারটা পুরোপুরি উল্টে গেছে। যা হোক, এখানে আমরা যেটা দেখলাম যে এটা রাসূলের বাণী নয়, এ মর্মে কোরআনের বহু আয়াত রয়েছে এবং রাসূলের উপর এটা নাজিল করা হয়েছে মাত্র আল্লাহর তরফ থেকে নাজিল করা হয়েছে। সূরা ওয়াকিয়ায় সুস্পষ্ট করে আল্লাহ পাক বলেছেন যে এটা সুস্পষ্ট কিতাবে সংরক্ষিত আছে এবং আল্লাহর তরফ থেকে নাজিলকৃত। এটা কোনো মানুষের রচনা নয়, কোনো মানুষের কথিত বাণী নয়, মানুষের মুখ দিয়ে এটা তেলাওয়াত হয়েছে মাত্র। রাসূলের মুখ দিয়ে এটা বেরিয়েছে তেলাওয়াত হিসাবে, যেমন জিবরাইলের মুখ দিয়ে বেরিয়েছে। জিবরাইলেরও বাণী এটা নয়, রাসূলেরও বাণী এটা নয়। আমাদের মুখ দিয়ে তেলাওয়াত বের হয়, তেলাওয়াত আমরাও করি, এটা আমাদের বাণী হয়ে যায় না। তেলাওয়াত করলেই কোরআন তেলাওয়াতকারীর নিজস্ব বাণী হয়ে যাবে না। এইটুকু বুঝতে হবে। এটুকু না বুঝে ইসলামে থাকা যাবে না। বোকার জন্য ইসলাম নয়, মূর্খের জন্য ইসলাম নয়, বিভ্রান্তের জন্য ইসলাম নয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।